সকলকে আবার অনেক অনেক স্বাগত নতুন একটি পর্বে। এই শীতের দুপুর দুপুর ওয়েদারে আবারও চলে এসেছি। রান্না বান্না হবে আজকে, কি রান্না হবে সেটা দেখে নিন একবার। এই যে আবারও চিকেন, একটা গোটা চিকেন দেখতেই পাচ্ছেন, কিন্তু আজকে চিকেনটা না ছাল সমেত, দেখুন স্কিন আছে। আজকে স্কিন সমেতই চিকেনের ঝাল ঝাল করে ঝোল রান্না করব। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বেশ মজাদার ভিডিও হবে, রান্নাটাও মজাদার হবে। তো চলুন রান্নাঘরে যাই, গিয়ে মাংস রান্না করার সরঞ্জাম গুছাই, তারপরে রান্নাটা করি। মাংস রান্না করার জন্য পেঁয়াজ লাগবে, তো পেঁয়াজগুলোকে একদম কুচিয়ে নেব। খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে তারপরে এগুলোকে ভালো করে কুচিয়ে নেব। পেঁয়াজ কুচানো হয়ে গেছে, এবার টমেটোগুলো কেটে নেব। আজকে আলু দিয়ে মাংসের ঝোল করব, তাই আলুগুলোকে কেটে নিচ্ছি।
বন্ধুরা, এবার মাংসটাকে কেটে নেবো পিস পিস করে।
একদিকে মাংস পিস করা চলছে, আর একদিকে আমি কাটাকাটি করছি। এবার আদা রসুনটা কেটে নিচ্ছি। বন্ধুরা, আমাদের মাংস ধোয়া, কাটা, মশলা টশলা সব করা হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দেবো। উনুন ধরে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে প্রথমে দিয়ে দেবো যে গোটা গরম মশলা আমি এখানে রেখেছি। গোটা গরম মশলা কড়াইটা একটু হালকা করে ভেজে নেবো।
মশলা ভাজা হয়ে গেছে, এটাকে ঠান্ডা করব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াই গরম তো হয়েই আছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে ভাজবো আলু, তারপরে পেঁয়াজ। তেল গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলোকে ভেজে নেব। হলুদ ছাড়াই আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। এবারে গরম তেলের মধ্যেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে।
আমাদের পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে জিরে বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে আমি যে আদা রসুনটা ছাড়িয়েছিলাম, সেই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে ধনে আর জিরে আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। টমেটোগুলো কুচি করে রেখেছিলাম, এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ঝাল আর চিনি ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ একটু মিষ্টি দিচ্ছি চিনি। আমাদের মশলা সম্পূর্ণ কষে গেছে। এই যে মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে কেটে রাখা মাংসগুলো দিয়ে দেবো। মাংস আর মশলা খুব ভালোভাবে কড়াইতে আমি একসাথে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এটাকে একটু ঢেকে রাখছি।
বন্ধুরা, শুকনো খোলায় যে গোটা গরম মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে এবার গুঁড়ো করে নেব। এবার এটা শিলে বেটে নেব। মশলা গুঁড়ো করা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। বন্ধুরা, আমাদের মাংস হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে যে আলুগুলো ভেজে রেখেছিলাম, এই আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দেবো, একটু পরে দেবো। আমাদের বাড়ির ছোট সদস্যটা এত ঝাল খেতে পারে না, ওতে ওর জন্য তুলে রাখবো। বন্ধুরা, মাংস তো কষে গেছে, এবার একটু কষা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। একটু তুলছি মাংসটা।
আবার কি করছো?
আয় আয়, শোন শোন, কষা খেয়ে দেখা যাক। প্রথমে আদি খাবে। আদি কেন গরম
না, মুখে নাও, মুখে নাও।
কেন
গরম না?
গরম? কেমন হয়েছে শোনো?
কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো হয়েছে?
ভালো হয়েছে। আচ্ছা,
ঝোল খেয়ে দেখি বন্ধুরা।
লবণটা দেখে নিস তো।
সব ঠিকঠাক।
ঘন্টা।
হুম হুম মাংস পুরো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর এত সুন্দর টেস্ট হয়েছে, যেরম নুন সেরম ঝাল, হেভি হয়েছে।
এই কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার এতে সামান্য পরিমাণে গরম জল দিয়ে দেবো, বেশি দেবো না ঝোল। বন্ধুরা, আমাদের মাংস একদম রেডি। এই দেখতে পাচ্ছেন, মাংস কিন্তু বেশি ঝোল ঝোল হয়নি, হালকা ঝোল একদম, এই ঝোল বেশি না। এবার এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা এর উপর দিয়ে ছড়িয়ে এবার এটাকে আমরা নামিয়ে দেবো। আমাদের বাড়িতে তৈরি গরম মশলা, এটা দিয়ে দিলাম। এই একটু এই যে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেটা ক্যামেরার উপর দিয়ে আপনারা বুঝতে পারছেন না, আমি বুঝতে পারছি। আমাদের মাংস এবার পুরো রেডি। এবার এটাকে আমরা গরম গরম পরিবেশন করবো।
বন্ধুরা, তো রান্না বান্না তো আপনারা দেখলেন, এবার হচ্ছে খেয়ে দেখার পালা কেমন হয়েছে। এমনি কষা খেয়েছি, কষাতেই যা লাগছে, তারপরে আবার একটু মশলা টশলা দিয়ে করলো, সেটা দেখা যাক আর কেমন লাগে। আলুটা পুরো একদম গলে গেছে, নরম। মাংসটা দেখি আগে কেমন হয়েছে, ভীষণ গরম। কষা খেলাম, আর গরম মশলা দেওয়ার পরে যে আলাদা ফ্লেভার, সুন্দর লাগছে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এই ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন পর্বে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।